তো ঘাটে একটি বালকেট আছে, সেজন্য মাস্টার হর্ন দিচ্ছে বা ইমাম হাসান দুই লঞ্চের মাস্টারকে সতর্ক করতেছে যে তারা ঘাট প্লেস করবে সাইড দেওয়ার জন্য। সম্ভবত ইমাম হাসান শূন্য এবং এবং ইমাম হাসান দুই লঞ্চের মাঝ বরাবর ঘাট প্লেস করবে। তো ইমাম হাসান দুই বের হচ্ছে আর ময়ূর দুই গনবেগারে যাচ্ছে, আর লঞ্চ ঘুরিয়ে পরে আর কি ঘাটে প্লেস করাবে। তো প্লেসের জন্য জায়গা পাচ্ছে না, মাস্টাররা বলতেছে যে লঞ্চ একেবারে ব্যাগার দিয়ে পিছনে নিয়ে যাচ্ছে তারা, তারপর আর কি প্লেস করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছি ময়ূর দুই লঞ্চে। তো ইনশাআল্লাহ পুরো ভ্রমণ ভিডিওটি দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো চলুন লঞ্চের ভিতরে প্রবেশ করি। তো এখন লঞ্চে প্রবেশ করব এমভি ময়ূর দুই লঞ্চে। তো লঞ্চ কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। তো সময় মতো লঞ্চ ছেড়ে দিল। তো আমরা সদরঘাট থেকে বের হয়ে গেছি আর আমাদের লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে ব্যাগার দেওয়া ব্যাগার দেওয়া হয়েছে। তো আমরা এখন ফরাশগঞ্জ লঞ্চ ঘাট অতিক্রম করতেছি। এই রে তো আমরা এখন বুড়িগঙ্গা রেল সেতু অতিক্রম করতেছি লঞ্চে। লঞ্চ এখন বুড়িগঙ্গা রেল সেতু তথা ফতুল্লার কাছাকাছি চলে এসেছে। তো ফতুল্লা আসতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগলো। তো এই হচ্ছে লঞ্চের ফ্রন্ট ভিউ আর কি, যেই ফ্রন্ট ডেস্ক থাকে সামনে, সদর দরজা বলা হয়, এই যে। আর এখন চলুন লঞ্চের দ্বিতীয় তলায় যাই। তো এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার করিডোর। তো ময়ূর দুই, ময়ূর বহরের ময়ূর সাত এবং দশের রিভার সাইডে যেই করিডোর থাকে সেখানে। তো এই হচ্ছে করিডোর। আর এগুলো হচ্ছে ডাবল কেবিন। তো তিনটি কেবিন, তিনটি কেবিনই প্রায় খালি। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠা সিঁড়ি। আর ময়ূর দুই লঞ্চের কিন্তু পুরো রিভিউ রয়েছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। তো নতুন করে রিভিউ দেওয়ার কোনো প্রশ্ন নাই। আর একই লঞ্চ, একই সব ডেকোরেশন। আর এটা হচ্ছে তৃতীয় তলা। তো যেহেতু রয়েছে ময়ূর দুইয়ের রিভিউ, সেজন্য আর বেশি কিছু দেখাবো না, জাস্ট ভ্রমণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আব্বু আম্মু সাথে যাচ্ছে, সাথে ভাই বোনও যাচ্ছে, সেজন্য আর এত বেশি প্যারা নিয়ে লঞ্চে ওঠা লাগছে। আর এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ, যে মাস্টাররা লঞ্চ পরিচালনা করতেছে। তো লঞ্চের ছাদে যাই একটু। তো এই হচ্ছে ময়ূর দুই লঞ্চের ছাদ। আর ময়ূর দুয়ে এবং ময়ূরের প্রতিটা লঞ্চে এরকম একটা আইকনিক শেপ রয়েছে। আর এই হচ্ছে ময়ূর দুই লঞ্চের সাইলেন্সার পাইপ। তো এই যে ময়ূর দুই লঞ্চের সাইলেন্সার পাইপ।
তো সামনে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা নদীতে। আজকে বছরের প্রথম দিন, তাও অনেক কুয়াশা। তো দেখতেই পাচ্ছেন যে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এই লঞ্চের দ্বিতীয় তলার ডেকের অবস্থা যদি একটু দেখাই। তো দ্বিতীয় তলার ডেকও কিন্তু হাউসফুল। লঞ্চটি কিন্তু ফেরিঘাট পর্যন্ত যাবে। তো লঞ্চের ইঞ্জিন রুম একটু দেখাই চলেন। Engine room plus funnel thrust, sorry ইঞ্জিনের থ্রাস্ট। এই হচ্ছে মিনি উইচাইয়ের সাইলেন্সার পাইপ। তো এই হচ্ছে লঞ্চের মিনি উইচাই ইঞ্জিন, আর এই হচ্ছে লঞ্চের প্রোপেলার থ্রাস্ট। তো আমরা এখন মুন্সিগঞ্জের মুক্তাপুর ব্রিজ অতিক্রম করছি। তো প্রায় এক ঘন্টার মতো সময় নিল মুন্সিগঞ্জ অতিক্রম করার জন্য। কিছুক্ষণ পর মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে ঘাট দিবে। তো প্রায় এক ঘন্টা পনেরো মিনিট লাগলো মুন্সিগঞ্জ পৌঁছাতে। আর লঞ্চ এখন মুন্সিগঞ্জ ঘাট দেবে।
তো কিছুক্ষণের মধ্যে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে ঘাট দেবে ময়ূর দুই। তো মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে যাত্রা বিরতি সম্পন্ন, কিছুক্ষণের মধ্যে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট থেকে ছেড়ে যাবে। তো যাত্রী নামতেছে। তো লঞ্চ এখন ব্যাগার দিচ্ছে। তো লঞ্চ ব্যাগার দিয়ে দিছে অলরেডি, আর এখন চাঁদপুরের অভিমুখে যাত্রা করবে। আর এখানে কিন্তু পানি কম, স্পষ্ট বোঝা যাচ্ছে, ক্যামেরায় হয়তো নাও বোঝা যেতে পারে, পানি কিন্তু অনেক কম এখানে। তো লঞ্চ এখন ব্যাগারে চলে যাচ্ছে।
ওরে রে ইয়া বেড়া কেমনে ধরছে? বেড়া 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 না এটি।
এটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট, আর আমরা এখন চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করতেছি। আঙ্কেল দুইটা টিকিট দেন।
কই দিব?
চাঁদপুর।
তো এই হচ্ছে লঞ্চের খাবারের ক্যান্টিন, আর এখানে স্ন্যাক জাতীয় খাবার পাবেন। আর লঞ্চের ইঞ্জিন রুমটা আগে দেখালামই। তো এখন যাব হচ্ছে মাস্টার ব্রিজের সামনে, আর আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, আর হয়তো এক ঘন্টার মতো লাগবে চাঁদপুর ঘাটে পৌঁছাতে। এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজের সামনে, আর এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ। তো মাস্টাররা লঞ্চ পরিচালনা করতেছে। তো এখন আছি ময়ূর দুই লঞ্চের মাস্টার ব্রিজের সামনে, আর এই যে মাস্টার সাহেব, আর এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ। তো মাস্টার সাহেব লঞ্চ পরিচালনা করতেছে প্রপার ভাবেই। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বল গেট, লাইটার জাহাজ, কার্গো জাহাজ সহ অনেক জাহাজ রয়েছে সামনে। আর আমার সামনে রয়েছে এমবি শ্রাবণ টু, আমরা শ্রাবণ টু কে অতিক্রম করতেছি। আর একটি বল গেট রয়েছে এমবি মেসার শাকিল এন্টারপ্রাইজের এমবি হামিম এক। তো আমরা কিন্তু প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। আর নদীতে আজকে অনেক কুয়াশা, তো মুন্সিগঞ্জ পার হওয়ার পরে হালকা হালকা কুয়াশা পড়তে পড়তে এখন প্রায় ঘন কুয়াশা বললেও চলে। সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখুন সামনে কিচ্ছু দেখা যায় না। তো ভিডিও কিন্তু শেষের দিকে। আর আমাদের চ্যানেলের ভিডিও কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এবং কোন ধরনের ভিডিও চান সেটাও জানাবেন, চেষ্টা করব ওরকম কন্টেন্ট আপলোড করার জন্য।
তো আমরা এখন চাঁদপুর বয়া অতিক্রম করতেছি, প্রায় চলে এসেছি আমরা। আর হয়তো অল্প কিছুক্ষণ লাগবে, দশ মিনিটের মতো সময় লাগতে পারে। তো প্রায় চলে এসেছি চাঁদপুর ঘাট দেখা যাচ্ছে। তো চাঁদপুর ঘাটের কাছাকাছি চলে এসেছি। আর ঘাটে রয়েছে ইমাম হাসান দুই এবং তারপর পর রয়েছে এমবি ইমাম হাসান শূন্য, ইমাম হাসান পাঁচ, বোগদাদিয়া সাত রয়েছে। বোগদাদিয়া সাতের আগে সম্ভবত বোগদাদিয়া সাতের আগে কোনো লঞ্চ নেই সম্ভবত, শিওর বলতে পারলাম না, একটু আরেকটু সামনে গেলে বোঝা যাবে। তো ঘাটে একটি বালকেট আছে, সেজন্য মাস্টার হর্ন দিচ্ছে বা ইমাম হাসান দুই লঞ্চের মাস্টারকে সতর্ক করতেছে যে তারা ঘাট প্লেস করবে সাইড দেওয়ার জন্য। সম্ভবত ইমাম হাসান শূন্য এবং এবং ইমাম হাসান দুই লঞ্চের মাঝ বরাবর ঘাট প্লেস করবে। তো ইমাম হাসান দুই লঞ্চের ইঞ্জিন স্টার্ট করলো তারা সাইড দেওয়ার জন্য। তো ময়ূর দুইয়ের মাস্টার বেস থেকে কিন্তু বারবার বলা হচ্ছে, আর ইমাম হাসান দুইও সাইডে যাচ্ছে, তবে ইমাম হাসান শূন্য। তো এই দুটি লঞ্চের জন্য কিছুটা বিলম্ব হচ্ছে আর কি ঘাট প্লেসের জন্য। তো বার্থিংয়ের জন্য একটু বিলম্ব হচ্ছে, কারণ কোনো লঞ্চই আর কি প্লেসমেন্টের জন্য জায়গা দিতে পারতেছে না।
তো মাস্টাররা অনেক চেষ্টা করতেছে, তো প্লেসের জন্য জায়গা পাচ্ছে না। মাস্টাররা বলতেছে যে লঞ্চ একেবারে ব্যাগার দিয়ে পিছনে নিয়ে যাচ্ছে তারা, তারপর আর কি প্লেস করবে। তো মাস্টার সাহেব আবার ব্যাগার দিয়ে পিছনে নিয়ে গেল লঞ্চ, কারণ ইমাম হাসান দুই আর কি বের হয়ে বের হলে পরে ময়ূর দুইয়ের প্লেস করানো হবে। ঘাটে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। তো ইমাম হাসান দুই বের হচ্ছে আর ময়ূর দুই গন ব্যাগারে যাচ্ছে, আর লঞ্চ ঘুরিয়ে পরে আর কি ঘাটে প্লেস করাবে। তো ঘাট প্লেসের প্যারা শেষ করে আর কি যে যাত্রীরা অপেক্ষা করতেছেন আমার জন্য, আর লঞ্চ ঘাট প্লেস করেছে। তো শেষ হলো আমাদের যাত্রা, সকলে থেকে বিদায় নিচ্ছি। আরো।